একটি বিষয় আমার মাথাতে কিছুতে ঢুকছে না। বিষয়টা হচ্ছে, আমরা পৃথিবীতে যত মানুষ আছি, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, অন্যান্য জাতি, এক কথায় মানুষ, নারী এবং পুরুষ উভয় মিলে সকল মানুষের কথা আমি বলছি। মুসলিমরা মারা গেলে জান্নাত পাবে ভালো কাজ করলে, আর অন্যান্য ধর্মের মানুষ যদি ভালো কাজ করে তাহলে তারা স্বর্গ পাবে, এটা নিশ্চিত। মারা গেলে, ভালো কাজ করে মারা গেলে সে স্বর্গ বা জান্নাত পাবে, এটা নিশ্চিত। তাহলে কেউ মরতে চায় না কেন? বেঁচে থাকার প্রবল আগ্রহ প্রতিটা মানুষের। একজন প্রতিবন্ধী ঠিকভাবে চলাফেরা করতে পারে না, দুইটা হাত নাই, দুইটা পাও নাই, এমনকি নিজে চলাচল করতে পারে না, সেই ব্যক্তিও মরতে চায় না, কিন্তু মরলে জান্নাত কনফার্ম। মরার প্রতি আমাদের এত ভয় কেন? এই বিষয়টা আমার মাথায় আসছে না, ঢুকছে না। অনেক চিন্তা ভাবনা করছি। আর শুধু মানুষই না, আর একটা বিষয় দেখেন, শুধু মানুষই না, পৃথিবীতে যত প্রাণী আছে, যত প্রাণী আছে, গরু, মহিষ, আপনার কুকুর, বিড়াল, ওই পিঁপড়া, কীট পতঙ্গ ইত্যাদি ইত্যাদি যত প্রাণী আছে, কোনো প্রাণী সহজে মরতে চায় না। আপনি একটা কুকুরকে মারতে যান, সে জীবনের ভয়ে পালাবে। একটা সাপকে মারতে যান, সে সাপও জীবনের ভয়ে পালাবে। জীবনের প্রতি, বেঁচে থাকার প্রতি আমাদের যে প্রবল আগ্রহ, এটা কেন? মরলেই তো ঝামেলা থেকে মুক্ত, বেঁচে থাকলে কত রকমের ঝামেলা। সংসার পরিচালনা করতে হবে, বউয়ের দায়িত্ব পালন করতে হবে, এটা দাও সেটা দাও, অমুক দাও তমুক দাও, মা বাবা আছে, ছেলে মেয়ে আছে, তাদের দায়িত্ব পালন করা। জীবনের উপর দিয়ে কখনো কখনো মানে অনেক বড় সড়ো একটা ঝড় বয়ে যায়, কেউ কেউ তো সিদ্ধান্ত নিয়েই ফেলে যে আর বাঁচব না, বেঁচে থেকে লাভ কি। কিছুক্ষণ পরে দেখা যায় যে আবার সিদ্ধান্ত চেঞ্জ, সে বাঁচার জন্য আবার চেষ্টা করছে। এই বিষয়টা আর কি বেশ কিছুদিন ধরে ভাবছি, কোনো উত্তর পাচ্ছি না। আপনাদের যদি জানা থাকে তো অবশ্যই আমাকে একটু জানাবেন কমেন্ট করে, এবং আমার পেজটাতে একটু ফলো করবেন ভাই, আমার কিছু ফলোয়ার দরকার, কিছু ফলোয়ার দরকার। আমার পেজটা ফলো করবেন, ফলো করে সাথে থাকবেন। আশা করি সবাই সাপোর্ট করবেন। ধন্যবাদ।